আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন স্কিনের সমস্যা ভালো হচ্ছে না, চুলকানি ভালো হচ্ছে না, অ্যালার্জি ভালো হচ্ছে না, তারপরে সোরাইসিস, একনি, একজিমা, এই ধরনের যেসব স্কিনের ডিজিজ আছে সেগুলো ভালো হচ্ছে না। তো আমার কথা হচ্ছে ভালো হচ্ছে না কেন? একটু খেয়াল করেন, আমাদের শরীরের যখন রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে যায়, মানে ইমিউনিটি, আমাদের শরীরে একটা ডিফেন্স সিস্টেম আছে যেটাকে আমরা বলছি ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা যখন কমে যায় তখন এরকম বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশন বা চুলকানি, স্কিনের সমস্যা এগুলো ভালো হতেই চায় না। কিভাবে খেয়াল করেন, আমি যদি একটু বলি আপনাদের, ডিফেন্স, একটু আগে বলছিলাম ডিফেন্স, এই ডিফেন্সটা হচ্ছে আমাদের দেশের ডিফেন্স আছে না, কারা? আর্মি, এয়ারফোর্স, নেভি, তাই তো? তো এই আর্মি, নেভি, এয়ারফোর্স এরা যেমন আমাদের দেশকে ডিফেন্স করে, প্রোটেকশন দেয়, কাদের হাত থেকে? বাহিরের শত্রু এবং ভিতরের শত্রুর হাত থেকে আমাদের এই দেশের প্রোটেকশন দেয়। তো এই ডিফেন্স যেমন আমাদের দেশকে প্রোটেকশন দেয়, ঠিক তেমনই আমাদের শরীরে একটা ডিফেন্স আছে যেটাকে বলছি আমরা ইমিউনিটি, সেটা আমাদের দেহকে প্রোটেকশন দেয় বিভিন্ন জীবাণু হাত থেকে, সেটা বাহিরেও হইতে পারে, ভিতরেও হইতে পারে শরীরে। এখন আসেন, আমি এই আর্মির সঙ্গে বা দেশের ডিফেন্সের সঙ্গে শরীরের ডিফেন্সের কেন তুলনা করছি? আর্মিরা যে লাইফস্টাইল লিড করে, যে ডিসিপ্লিন মেনটেন করে, যে ধরনের ফুড তারা খায়, তারা যদি ওইটা না করতো, আমাদের মতো খাইতো আর ঘুমাইতো, তাহলে কি মানে দেশ প্রোটেকশন হইতো? সেটা হইতো না। ঠিক তেমনই আমরা কিভাবে লাইফস্টাইল লিড করছি, আমাদের খাবারটা কি, আমরা ডিসিপ্লিন মানছি কিনা, আমরা সঠিক সময়ে ঘুম থেকে উঠছি কিনা, আমরা সঠিক সময়ে ঘুমাইতে যাচ্ছি কিনা, এইটার উপর ডিপেন্ড করেই আমার শরীরে যে ডিফেন্স সিস্টেম, ইমিউনিটি সিস্টেম, এইটা ভালো থাকবে কিনা নির্ভর করে। এখন তাহলে আমাদের শরীরের যদি আমি ডিফেন্স সিস্টেম ভালো রাখতে পারি, ভালো না রাখতে পারি, সেটার উপর ডিপেন্ড করেই আমাদের স্কিনের সমস্যা, অ্যালার্জির সমস্যা এগুলো হয়ে থাকে। এই জন্যেই আমরা ঔষধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, চুলকানির, অ্যালার্জির, স্কিনের প্রবলেমের বিভিন্ন ঔষধ খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। কাজ না হওয়ার পিছনে কারণ হইল আমার শরীরের ডিফেন্স মেকানিজম দুর্বল। এই যে জীবাণু, জীবাণু মানে তো একটা শত্রু আমার জন্য, এই শত্রু আমাকে আক্রমণ করছে ভিতরে এবং বাহিরে। কখন? যখন আমার দেহের প্রোটেকশনটা দুর্বল হয়ে গেছে। তাহলে এই প্রোটেকশন বাড়াইতে গেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনি বাড়াইতে চান, আপনার ডিফেন্স মেকানিজম এর শক্তি যদি বাড়াইতে চান, তাহলে অবশ্যই আপনাকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। ডিসিপ্লিন মানে আপনাকে শরীরচর্চা করতে হবে, আপনাকে হাঁটতে হবে, আপনাকে সকালে ঘুম থেকে উঠতে হবে আর্লি, আর্লি ঘুমাতে যেতে হবে, এমন খাবার দাবার খেতে হবে যেগুলা junk food, rich food, fast food, এগুলা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ন্যাচারাল খাবার খেতে হবে। সবচেয়ে বেশি জরুরি যেটা, শাকসবজি এবং ফলমূল। শাকসবজি এবং ফলমূলে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস থাকে, যেগুলো আমাদের ইমিউনিটিকে বুস্ট করে।
এছাড়াও অনেক আমাদের ডিটক্স আমরা বলি, বিভিন্ন ওয়াটার, ধরেন পানির মধ্যে আপনি লেবু, পানির মধ্যে আপনি পুদিনা, এসব দিয়েও আপনি খেতে পারেন, যেগুলো আপনার ইমিউনিটিকে বুস্ট করবে। এছাড়াও প্রাকৃতিক কিছু সাপ্লিমেন্টও আছে, স্পিরুলিনা, তারপরে মোরিঙ্গা যেটাকে সজিনা পাতা বলি, হ্যাঁ, এগুলো আমাদের ইমিউনিটিকে বুস্ট করার জন্য হেল্প করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।